দেশের স্বার্থে বিএনপির প্রস্তাব করা জাতীয় ঐক্যর সঙ্গে জামায়াত ইসলামী একমত আছে বলে জানিয়েছে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। একই সঙ্গে আইনশৃঙ্খলা পরিস্থিতি সহ দেশের চলমান উদ্ভূত পরিস্থিতিতে উদ্বেগ জানিয়েছে দলটি। ন্যূনতম সংস্কারগুলো করে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া উচিত বলেও জানিয়েছে। বৃহস্পতিবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সাংবাদিকদের এসব কথা বলেন। বুধবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে দেশের শান্তি বিনষ্টকারী শক্তিকে প্রতিহত করতে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে জাতীয় ঐক্য গঠনে উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছে বিএনপি। এ বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে জামায়াতের আমির বলেন, আমরাও জাতীয় ঐক্যর বিষয়ে একমত। জাতীয় ঐক্য অবশ্যই থাকতে হবে। নির্বাচন নিয়ে আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমাদের বক্তব্য তো আমরা পরিষ্কার করেছি। ন্যূনতম যে সংস্কার দরকার, যা সংস্কারের ব্যাপারে আমাদের ৪১ দফা দাবি আছে, কিন্তু এই সরকারের জন্য আমরা ৪১ দফা দেইনি, আমরা মাত্র ১০ দফা দিয়েছি, তাদের কাছে দিয়েছি। আমরা চাই এই সংস্কারগুলো দ্রুত করা হোক, যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া উচিত। সন্ধ্যা ৬টা থেকে ১ ঘণ্টা ব্যাপী বৈঠকে জামায়াত ইসলামীর আমির নেতৃত্বে ৪ সদস্যর প্রতিনিধি দল অংশ নেয়। এতে দেশের চলমান পরিস্থিতির সংস্কার কার্যক্রম, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সহ নানা প্রসঙ্গে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা করে জামায়াতের প্রতিনিধি দল। বৈঠকের বিষয়ে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান আরও বলেন, আমরা দেশের বিদ্যমান পরিবেশ পরিস্থিতি নিয়ে কথা বলেছি। আগামীতে কিভাবে দেশ শান্তি শৃঙ্খলার সঙ্গে একটা কার্যকর নির্বাচনের দিকে এগোতে পারে সে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে। দেশ আমাদের সবার, জাতি ধর্ম দল মত নির্বিশেষে সবাই জাতীয় ঐক্যকে কিভাবে করা যায়, প্রশাসনে আরও কিভাবে গতি আনা যায় এ বিষয় নিয়ে আলোচনা হয়েছে।